নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম আমি তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, আমি ভালো আছি। তোমরা কেমন আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তো যাই হোক, তোমরা আমার সঙ্গে আছো তো প্রতিদিন? আসলে না, তোমাদের সঙ্গে আসতে আসতে আমার খুবই ভালো লাগছে। তোমরা আমার সঙ্গে আছো, খুবই ভালো লাগছে। যাই হোক, এবার সকাল শুরু করা যাক প্রথমেই জাতীয় সঙ্গীত দিয়ে। হ্যাঁ, প্রতিদিন ভালো লাগছে আমার সঙ্গে না করতে? ঠিক আছে, শুরু করি তাহলে জাতীয় সঙ্গীত দিয়ে। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। তাহলে বন্ধুরা, আজকে কি শুরু করব? কালকে কি শিখিয়েছিলাম? কালকে শিখিয়েছিলাম ব্যঞ্জন বর্ণ। কি কি? ক, খ, গ, ঘ, ঙ। আজকে কি শিখবে? সংখ্যা শিখবে না আবার ব্যঞ্জন বর্ণ শিখবে? আগে সংখ্যা শিখাই, তারপরে আবার ব্যঞ্জন বর্ণ শিখাবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে সংখ্যা শিখবো। আসলে কি, পড়াশোনা তো আমাদের জীবনে করতেই হবে, পড়াশোনা না করলে উপায় নাই আমাদের। হ্যাঁ, বাবারা যেমন বাবা, সবারই বাবা মা বড় বড় চাকরি করেন, সার্ভিস করেন, তো আমাদেরও তো করতে হবে, তাই না? আমাদের করলে অনেক, যত পড়াশোনা করব আমরা জীবনে অনেক বড় হতে পারবো। কিন্তু পড়াশোনা কিন্তু জীবনে মিস করা কখনোই যাবে না, বিরক্তি বোধ করা যাবে না। ধৈর্য সহকারে মা সরস্বতীর নাম নিয়ে পড়াশোনা করতেই হবে। তাহলে দেখো, আজকে আমরা আবার সংখ্যায় চলে যাই। কত দূর শিখেছি এর আগে? কত দূর শিখেছি? 10 পর্যন্ত শিখেছি। কত? 10। এবার 15 পর্যন্ত শিখবো, তাই না? তাহলে আগে প্রথমে গণিতে চলে যাই।
দেখো, অঙ্ক বা গণিত, গ দন্তের নয় হসি ত, গণিত। এবার গণিত শিখব। দেখো, প্রথমে শিখেছিলাম কি? প্রথমে শিখেছিলাম 1, তারপর 2, তারপর 3, তারপর 4, 5, 6, এবার 7, 8, 9, এই 10। 10 অবধি আমাদের শেখা হয়ে গেছে। 10 অবধি শেখা হয়ে গেছে। এবার একে কি, একে কি বলো তো? একে একটা ফুল, একটা ফুল। দুইয়ে, দুইয়ে কি হবে? দুটো পাতা। দুইয়ে দুটো পাতা। তোমরা পাতা আঁকতে পারো? পাতা আঁকতে পারো? পাতা আঁকতে পারো সবাই না? পাতা আঁকতে পারো না? এই দেখো, দুটো পাতা এঁকে দিলাম। আমার কিন্তু, আমি আগেই বলেছি বন্ধুরা, আমি কিন্তু আঁকতে পারি না। আমি কোনোদিন ড্রয়িং শিখিনি, আঁকা শিখিনি কোনোদিনও। তোমাদের দেখে দেখে আমি শিখেছি। তাহলে দুইয়ে দুটো পাতা, একটু পাশে লিখি, হ্যাঁ, 6, 7, 8, 9, 10। দুইয়ে দুটো পাতা। তিনে তিনটা আপেল। আপেল জানি না আঁকতে পারবো কিনা। আপেল হয়েছে বন্ধুরা? আপেল হয়েছে? তোমরা আপেল ভালো আঁকতে পারো বলো? আমি কিন্তু মোটেই ভালো আঁকতে পারি না। তিনটা আপেল। চারে কি বলো তো? চারে কি আঁকবো? চারে কি আঁকবো বলো? চারে চারটা শূন্য, চারটা শূন্য, চারটা শূন্য আঁকলাম চারে। এবার পাঁচে, পাঁচে কি আঁকবো? শূন্য দিয়ে বল আঁকবো। দেখো, এই দেখো, শূন্য দিলাম তো, শূন্য দিয়ে বল আঁকবো। এই যে বল, পাঁচে পাঁচটা বল। ছয়ে, ছয়ে কি আঁকবো? ছয়ে এমনি প্লেন কাঠি। 2, 3, 4, 5, 6, ছয়টা কাঠি।
আচ্ছা, সাথে সাথে কি আঁকবো? সাথে টেডি বিয়ার আঁকবো। এই দেখো টেডি বিয়ার। তোমরা তো ভালো আঁকতে পারো টেডি বিয়ার, আমি কিন্তু পারি না। একটা, দুটো, টেডি বিয়ার দেখেছো? তোমাদের তো ঘরে অনেক খেলনা টেডি বিয়ার আছে, তাই না? জায়গা হচ্ছে না বন্ধুরা, কি করব? জায়গা হচ্ছে না, জায়গা হচ্ছে না। টেডি বিয়ার দেখো, টেডি বিয়ার তিনটা, চারটা, এই দেখো একসঙ্গে আঁকছি টেডি বিয়ার। কটা হলো? কটা হলো? 1, 2, 3, 4, 5। আরো দুটো লাগবে, আরো দুটো নিচে আঁকি, তাই না? আটের কাছে। এই সংখ্যা পরে লিখছি। 5, 6, 6, এই 7, 7টা টেডি বিয়ার। 1, 2, 3, 4, 5, 6, 7, এই 7টা টেডি বিয়ার। তাহলে সাতে 7টা টেডি বিয়ার। আটে কি আঁকবো? আটে, আট ছোট হয়ে গেল। আটে কি আঁকবো? কি আঁকবো আটে? 8টা ফুল। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। দেখো 8টা ফুল, আটে 8টা ফুল। তাহলে একে একটা ফুল, দুইয়ে দুইটা পাতা, 1 2, তিনে তিনটা আপেল, 1 2 3, চারে চারটা শূন্য, 1 2 3 4, পাঁচে পাঁচটা বল, 1 2 3 4 5, ছয়ে ছটা কাঠি, 1 2 3 4 5 6, সাতে সাতটা টেডি বিয়ার, 1 2 3 4 5 6 7, আটে আটটা ফুল, 1 2 3 4 5 6 7 8। ঠিক আছে? এবার নয়ে এক মুছে দিচ্ছি, তাহলে এক মুছে দিচ্ছি বন্ধুরা, এক মুছে দিচ্ছি। এই দেখো নয়ে, নয়ে কি আঁকবো? নয়ে নটা চকলেট, 1 2 3 4 5 6 7 8, এই নয়। এই দেখো এবার চকলেট বানাচ্ছি, খুব সহজ চকলেট বানাতে। একটা গোল করে দাগ দেবে, ডিম্বাকৃতির মতো দাগ দিয়ে দুই পাশে এইভাবে দিবে, এই চকলেট হয়ে গেল। নয়ে নয়টা চকলেট। এবার দশে, দশে কি? এবার দশে 10টা বল, আবার 10টা বল আঁকবো। 1 2 3 4 5 6 7 8 9, এই 10। আবার গুনো, 1 2 3 4 5 6 7 8 9 10। দশে 10টা বল। তোমরা বল খেলো তো, তাই না? বল খেলতে ভালোবাসো তোমরা, না? যাই হোক, দশে 10টা বল আঁকলাম। তাহলে আজকে 1 থেকে 10 অবধি, হ্যাঁ, আবার ছবি সহ আমরা গোনা শিখলাম, তাই তো? পরবর্তীতে আবার আমরা শিখবো, হ্যাঁ, আবার শিখবো। আজকে ছবি শিখলাম, 15 পর্যন্ত শেখা হলো না, কালকে আবার 15 পর্যন্ত শিখবো বন্ধুরা। ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ, আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, বাই।